হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তাজরুল ভাই আছি আপনাদের সাথে। সবাইকে জুম্মা মুবারক জানিয়ে শুরু করতেছি আজকের ছোট্ট একটা ভিডিও। এই ভিডিওটা হইতেছে আপনারা যারা আমার কবুতর পালন সম্পর্কে জানেন এবং দেখেন তারা অবশ্যই জেনে রাখেন যে আমি তাজরুল ভাই দীর্ঘ একটা প্ল্যানিং এবং ফাইনালি একটা কনসেপশনের উপরে ডিপেন্ডেন্ট হয়ে কিন্তু এই কবুতরের খামারটা তথা কবুতরের লফটা কিন্তু আমি সাজাইছি। তো আপনারা বেসিক্যালি যারা দূর দূরান্ত থেকে বা অনেক দূর দূরান্ত থেকে বাংলাদেশের বাহির থেকে অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, অনেকেই আমাকে ফোন করেন, কথা বলেন, তাদেরকে শুধুমাত্র এই বিষয়টা অবগত করার জন্য আজকের ভিডিওটা নিয়ে আসলাম। সেটা হইতেছে, দেখেন আপনি যদি সুন্দর একটা পরিবেশ আপনার প্রত্যেকটা প্রাণী মানে যে কোনো প্রাণী হোক যদি দিতে পারেন না, দিন শেষে আপনি একটা সুন্দর রেজাল্ট বের করতে পারবেন। আপনি এটা পরিকল্পনাই করতে পারবেন না ভাই। আপনি যত ভালো পরিবেশ একটা প্রাণীকে দিবেন ঠিক তত ভালো ফিডব্যাক সেই প্রাণী থেকে আপনি পাবেন। এখানে দেখেন আপনাদেরকে যে কবুতরগুলো দেখাইতেছি না, এই কবুতরগুলো প্রত্যেকটা কবুতরই আমার ঘরের বাচ্চা থেকে বড় হয়ে ওঠা এবং আমি এক জোড়া কবুতর দিয়ে স্টার্ট করছি, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আজকে দুই বছর আট মাস অতিক্রম হওয়ার পরে মোটামুটি প্রায় সত্তর জোড়ার মতো কবুতর আল্লাহ তাআলা আমার এই লফটে আহ ভূপিষ্ঠ করছে বা লফটে দিছে। তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি নানান ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। আপনারা বেসিক্যালি আমাকে যারা চেনেন এবং জানেন তারা মূলত অর্থে এই কবুতরটাকে কেন্দ্র করে চেনেন এবং জানেন, সেটা আমি বিশ্বাস করি এবং কি সেটা আমি ভাবি, যার কারণে আপনাদের জন্য সুন্দর মেসেজ নিয়ে আসার জন্যই আমি চেষ্টা করি প্রতিনিয়ত। এখানে দেখেন মাস্টার পেয়ার কবুতরগুলো আলহামদুলিল্লাহ এই যে বাচ্চা রাখার পাশাপাশি আবার ডিম নিয়ে বসে গেছে এবং এই যে কবুতরগুলা বাচ্চা আছে তার পাশাপাশি কিন্তু আবার ডিম দিয়ে দিবে, অলরেডি তারা মিটিং পর্যায়ে চলে আসছে। এখন দেখেন এই যে এখানে বাচ্চা রয়ে গেছে, এই যে এই যে এখানে বাচ্চা রয়ে গেছে, এই যে বাচ্চা খাবার খাওয়াইতেছে বাবা মা। তো এই কবুতরগুলা বেসিক্যালি হয় কি, সুন্দর একটা পরিবেশের উপরে ডিপেন্ড করে কিন্তু প্রতিনিয়ত ডিম বাচ্চা ডিম বাচ্চা করতেছে এরা। আপনারা জানে থাকবেন বা আপনারা জানেন যে এই যে ডিসেম্বর মাসে আমার এগারো জোড়া কবুতর, লক্ষা কবুতর এগারো জোড়া কবুতর ডিম বাচ্চা করতেছে। তো এগারো জোড়া কবুতর থেকে মোটামুটি এই মাসে আমি নয় জোড়ার মতো বাচ্চা বের করতে পারছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা কবুতর পালন করে কবুতরের কাছ থেকে প্রপারলি একটা রেজাল্ট বের করতে পারতেছেন না, তারা প্রতিনিয়ত আমার ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আমার বাস্তবিক অভিজ্ঞতা থেকে আপনাদের কমেন্টের উপর প্যাসেজ করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। পাশাপাশি যারা ফার্মিং পর্যায়ে কাজ করতে চান, বেসিক্যালি কবুতর বলেন, কোয়েল পাখি বলেন, দেশি মুরগি বলেন, লেয়ার মুরগি বলেন, অল এভরিথিং যেটাই বলেন না কেন, দেখেন এই যে এখানে দেখেন আমার দেশি মুরগির যে পার্টিশন গুলো করছি আমি, দেশি মুরগির একটা সেট আপ, দেন হচ্ছে হলো নিচে যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমার লেয়ার মুরগির সেট আপ। তো এই বিষয়গুলা কিন্তু আপনা আপনি হয় নাই ভাই, এগুলা একটা দীর্ঘ প্ল্যানিং এবং খুব সুন্দর একটা ম্যানেজমেন্টের মাধ্যমে কিন্তু এই ধরনের পরিবেশটা আমি অর্জন করতে পারছি বা পরিবেশটা সেট আপ দিতে পারছি। আপনারা যারা আমাকে এই খামারি বিষয়ে জেনে থাকেন বা খামারি বিষয়ে সকল ধরনের ইনফরমেশন গুলো যারা পান তারা মূলত জেনে থাকবেন যে আমি এই জিরো থেকে শুরু করে আপনার ডে বাই ডে অতিক্রম করার পরে বা অনেকদিন অপেক্ষা করার পর হচ্ছে হলো যে কিন্তু এই যে এই মুরগিগুলোর কাছ থেকে আমি মাশাআল্লাহ খুব ভালো একটা ডিম পাইতেছি। যেহেতু এখানে উনিশ পিস মুরগি রয়ে গেছে, এই উনিশ পিস মুরগি থেকে মোটামুটি প্রতিদিন আমি ষোলো পিস, সতেরো পিস, আঠারো পিস করে ডিম পাইতেছি। দেখেন এই যে এখানে যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে ডিম সংগ্রহ করে রাখা আছে, দেখছেন এখানে ডিম রাখা আছে। তো এই ডিমগুলো আমি মাশাআল্লাহ খুব ভালোভাবে পাইতেছি। এই যে এখানে দেখেন দেশি মুরগির সেট আপ আছে, এই যে দেশি মুরগির সেট আপ, নিচে দেখেন এই যে দেশি মুরগির যে সেট আপটা আলাদা করে দিছি। তো এই হলো আমি অদমের কার্যক্রম। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখলেন অবশ্যই একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উপর বিশেষ করে আগামীতে ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।